আবারও আলোচনা এসেছে বুলগেরিয়ার রহস্যময় নারী ও তথাকথিত ভবিষ্যৎদ্রষ্টা বাবা ভাঙ্গার তার ভবিষ্যৎবাণী। দেখুন, আমি কোনো ভবিষ্যৎবাণীতে বিশ্বাস করি না, তবে বাবা ভাঙ্গার ভবিষ্যৎবাণীগুলো কেন যেন বাস্তবে রূপান্তর হচ্ছে। বাবা ভাঙ্গার একটি ভবিষ্যৎবাণী 2026 সালে সারা পৃথিবীকে কোন দিকে ধাবিত করতে যাচ্ছে সেটি আজকে আমরা বাবা ভাঙ্গার ভবিষ্যৎবাণীর আলোচনা থেকে জানার চেষ্টা করব। বন্ধুরা, আমার কথা শোনার জন্য আপনাদের স্বাগতম। যদি নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটি এবং পেজটি ফলো করে দিবেন, আর ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে অন্য বন্ধুদেরও দেখার সুযোগ করে দেবেন। 2026 সাল থেকে শুরু বিশ্বজুড়ে ভূ রাজনৈতিক অস্থিতিশীলতার নতুন মাত্রা পেয়েছে। এরই মধ্য দিয়ে নতুন করে আলোচনা এসেছে বুলগেরিয়ার রহস্যময়ী নারী ও তথাকথিত ভবিষ্যৎবাণী বাবা ভাঙ্গা। এই বাবা ভাঙ্গা কিন্তু একজন নারী, তিনি পুরুষ নয়। এবং তার অনুসারীদের দাবি, বহু বছর আগেই তিনি ভবিষ্যৎ করে গিয়েছেন 2026 সাল পৃথিবীর যুদ্ধ এবং ধ্বংস ডেকে নিয়ে আসবে। বাবা ভাঙ্গার এই যে ভবিষ্যৎবাণী, এটি কিন্তু আমরা একের পর এক লক্ষ্য করতে যাচ্ছি। ইউক্রেন এবং রাশিয়ার মধ্যে যে যুদ্ধটা সংগঠিত হয়েছে, ঠিক এমন একটি ভবিষ্যৎবাণীও কিন্তু বাবা ভাঙা থেকেই এসেছিল। আপনাদের করোনা ভাইরাসের কথা মনে আছে কিনা? সেই করোনা ভাইরাসও কিন্তু বাবা ভাঙার একটি ভবিষ্যৎবাণীর প্রতিফলন আমরা দেখতে পেয়েছি। এই নারী যুক্তরাষ্ট্রের 9/11 হামলা, প্রিন্স ডায়ানার মৃত্যু, বিশ্বজুড়ে চীনের উত্থানের মতন ঘটনা নির্ভুল পূর্বাভাস দিয়েছেন বলে কথিত রয়েছে। সম্প্রতি নিউ ইয়র্ক পোস্টের এক প্রতিবেদনে বলা হয়েছে, বাবা ভাঙা 2026 সালের তৃতীয় বিশ্বযুদ্ধ হওয়ার সম্ভাবনা এবং ভিন গ্রহের প্রাণীর সঙ্গে মানুষের প্রথম যোগাযোগের প্রতিষ্ঠার কথা বলে গিয়েছেন। এখন ভিন গ্রহের প্রাণীর সঙ্গে যোগাযোগ হবে কিনা সেটি আমাদের জানা নেই, তবে তৃতীয় বিশ্বযুদ্ধের যে দামামা বেজে উঠেছে সেটি কিন্তু আমরা স্পষ্টভাবেই লক্ষ্য করছি। বাবা ভাঙা 1996 সালে 85 বছর বয়সে মারা যান। এর 3 দশক পরেও তার রহস্যময় ভবিষ্যৎগুলো বিশ্ববাসীর কাছে ভাবাচ্ছে এবং বিশ্লেষকদের মতে এই সব ভবিষ্যৎবাণীর পিছনে নির্ভরযোগ্য প্রমাণ কোনো তথ্য নেই, কিন্তু মূলত পুরনো কথাবার্তা, সামাজিক যোগাযোগের মাধ্যমের গুজব এবং বর্তমান সময়ে ব্যাখ্যার মিল তৈরি হচ্ছে। অনেক ক্ষেত্রেই বাবা ভাঙা নিজের বলা বা লেখা কোনো নির্দিষ্ট ভবিষ্যৎবাণীর রেকর্ড পাওয়া যাচ্ছে না। তাই বিশেষজ্ঞরা তারা বলেছেন, বাস্তব ভবিষ্যৎ ঘটনা এইসব ভবিষ্যৎবাণীর সঙ্গে মিলিয়ে দেখার বৈজ্ঞানিক বা নির্ভরযোগ্য কোনো ধারা ঠিক নয়।
কোনটা ঠিক নয়, কোনটা ঠিক পরে এখন বিজ্ঞান, প্রযুক্তি বা প্রযুক্তিবিদ তারাও বাকি বাবা ভাঙ্গার ভবিষ্যৎবাণীকেই তথাকথিতই বলছে, সেটাও কিন্তু একটা চিন্তার ব্যাপার হয়ে দাঁড়াচ্ছে বন্ধুরা। তো আপনারা জানেন বাবা ভাঙ্গার ভবিষ্যৎবাণী একের পর এক ফলিত হলেও এখন ফলিত হবে কিনা সেটি কিন্তু আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি। ভালো থাকেন, নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটা ফলো করবেন। Thank you.